বামুটিয়া বিধানসভার বিভিন্ন এলাকায় বরিষ্ঠ কংগ্রেস কর্মীদের বাড়িতে গেলেন রবিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এই সময় প্রদেশ কংগ্রেস সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন বামুটিয়া ব্লক কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, যুব কংগ্রেস সভাপতি বিপ্লব বিশ্বাস, পশ্চিম ত্রিপুরা জেলা কংগ্রেস সদস্য সুজিত পাল সহ অন্যান্যরা। এই সময় প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বামুটিয়া বিধানসভার অন্তর্গত রাঙ্গুটিয়া এলাকার বাসিন্দা প্রয়াত বরিষ্ঠ কংগ্রেস কর্মী অধীর চন্দ্র সাহার বাড়িতে গিয়ে ওনার পরিবারকে সমবেদনা জানান। পাশাপাশি তিনি কেশবচন্দ্র সিংহ, সুনীল সূত্রধরের বাড়ি পরিদর্শন করেন, তাদের সঙ্গে কথাও বলেন। পুরনো কংগ্রেস কর্মীদের বাড়িতে এই প্রথম কোনো কংগ্রেস সভাপতির আগমন ঘটল এবং এতে কংগ্রেস কর্মীরা খুশি প্রকাশ করেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, গত শুক্রবার বামুটিয়া বিধানসভার এক সময়কার সক্রিয় কংগ্রেস কর্মী অধীর সাহা প্রয়াত হন। এই খবর পেয়ে আজ অধীরচন্দ্র সাহার বাড়িতে আসেন এবং কথা বলেন ওনার ছেলে অসীম সাহা সহ তার পরিবারের সদস্যদের সঙ্গে এবং প্রয়াত অধীরচন্দ্র সাহার আত্মার সদ্গতি কামনা করেন। পাশাপাশি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেসের প্রতি ঘরে কংগ্রেস কর্মসূচিকে বামুটিয়া ব্লক কংগ্রেসকে নির্দেশ দিয়েছেন প্রতি ঘরে ঘরে নিয়ে যাওয়ার জন্য বলে জানান। প্রদেশ কংগ্রেস সভাপতিকে কাছে পেয়ে খুশি কর্মীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলেন এক বরিষ্ঠ কংগ্রেস কর্মী সুনীল সূত্রধর এমনই প্রতিক্রিয়া।
বরিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব বা কংগ্রেস কর্মী ছিলেন এই এলাকায়, কি বলবেন, আপনার কি প্রতিক্রিয়া এই বিষয়ে?
অধীর সাহার পরলোক গমনের বার্তা পেয়ে প্রচণ্ড শোকাহত। ওনার পরিবার পরিজনদের প্রতি আমাদের দলের পক্ষ থেকে আমরা সমবেদনা জ্ঞাপন করার জন্য ওনার এখানে এসেছি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর সাহার এই প্রয়াণে আমরা ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং প্রয়াতের আত্মার সদ্গতি কামনা করছি।
Bureau report, S Bharat live twenty four hours.